রাশিয়ার kursk অঞ্চলে চলমান অভিযানে আরও অগ্রগতির দাবি করেছে ইউক্রেন। অঞ্চলটিতে গুরুত্বপূর্ণ কয়েকটি অবকাঠামো ধ্বংসের দাবি করেছে কিয়েভ। এখনও পর্যন্ত এক হাজার একশো পঞ্চাশ কিলোমিটার অঞ্চল এবং বিরাশিটি এলাকা নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে ইউক্রেনের সেনারা। নিজ ভূখণ্ডে ইউক্রেনের সেনাদের রুখতে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে পুতিন বাহিনী। মস্কোর দাবি, রুশ বাহিনীর প্রতিরোধে এখনও পর্যন্ত কুরস্কে কিয়েভের দুইশো বিশ জন সেনা নিহত হয়েছেন। ধ্বংস করা হয়েছে অন্তত উনিশটি সাঁজোয়া যান।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়ার ভূখণ্ডে কোনো বিদেশি সেনাবাহিনী হিসেবে ইউক্রেনই সবচেয়ে বড় হামলা চালালো। চলতি মাসের প্রথম সপ্তাহে রাশিয়ার কুর্স্কে ভারী অস্ত্র ও সাঁজোয়া যান নিয়ে চালানো হামলায়
বিশ্বমানের Thermex rod, Salam steel Thermex, দেশের একমাত্র থার্মেক্স রড।
অঞ্চলটির বেশ কিছু এলাকা দখলে নিয়েছে ইউক্রেনীয় সেনারা। এখন পর্যন্ত এক হাজার একশো পঞ্চাশ কিলোমিটার অঞ্চল এবং বিরাশিটি এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে তারা। সেম নদীর ওপর নির্মিত কৌশলগত গুরুত্বপূর্ণ একটি সেতুও ধ্বংস করেছে জেলেন্সকি বাহিনী। নিজ ভূখণ্ডে ইউক্রেনীয় সেনাদের রুখতে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে মস্কো সেনারা। তাদের দাবি, কুর্স্কের উত্তরে বেশ কয়েকটি এলাকায় ইউক্রেনীয় সেনাদের প্রতিহত করেছে তারা। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, রুশ বাহিনীর প্রতিরোধে এখন পর্যন্ত কুর্স্কে কিয়েভের দুই শতাধিক সেনা সদস্য নিহত হয়েছে, ধ্বংস করা হয়েছে উনিশটি সাঁজোয়া যান।
Александр Станиславович, добрий ранок.
এদিকে কিয়েভ বলছে, মস্কোকে শান্তি আলোচনায় বাধ্য করতেই কুর্স্কে হামলা চালানো হয়েছে। ভলোদিমির জেলেন্সকির শীর্ষ উপদেষ্টা মিখাইলো পোদোলিয়াক বলেছেন, কিয়েভ প্রমাণ করেছে তারা মস্কোর ভূমি দখলে সক্ষম, তবে এটা মোটেও তাদের লক্ষ্য নয়। যুদ্ধ অবসানে রাশিয়াকে শান্তি আলোচনায় রাজি করতেই এই হামলা দখল।
Напрямку Торецька та
Masum Rabbi, Channel twenty four.